ইউটিউব থেকে একটা নতুন আপডেট এসেছে, সেটা হচ্ছে যে এখন থেকে তোমাদের শর্ট ভিডিওগুলো তিন মিনিটের আপলোড করতে পারবে। এখন কথা হচ্ছে যে আমরা যারা লং ভিডিওগুলো করছি তিন মিনিটের বা দুই মিনিটের, তাহলে ওই ভিডিওগুলো কি শর্টে চলে যাবে? তো চলো বন্ধুরা, আজকে সেই বিষয়টাকে নিয়ে তোমাদেরকে আমি একটু ক্লিয়ার করে কথা বলতে চাই। তো আমার ইন্ট্রোটা দিয়ে আজকের ভিডিও শুরু করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new blog. কেমন আছেন আপনারা সবাই? তো I hope পুরো ভিডিওটা তোমরা এনজয় করবে। একদম পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ করলাম। যদি স্কিপ করে দেখো তাহলে হয়তো অনেক কিছু তোমরা বুঝতে পারবে না। তো এখন কথা হচ্ছে যে আমরা তো জানি যে শর্ট ভিডিও এক মিনিটের হয়ে থাকে। আমরা যারা এক মিনিটের কম ভিডিও আপলোড করি ওইগুলো শর্টে পৌঁছায়, এবং যারা এক মিনিটের ভিডিও আপলোড করি ওইগুলো কিন্তু শর্টে পৌঁছায়। কিন্তু এখন একটা নতুন আপডেট চলে এসেছে, তিন মিনিটের ভিডিও করব, সেটাও শর্টেই চলে যাবে। তো এখন একটা নতুন আপডেট এসেছে যে শর্ট এখন তিন মিনিটের, মানে আমরা যদি ভিডিও শর্ট আপলোড করি সেটা আমরা তিন মিনিটেরও আপলোড করতে পারবো। কিন্তু এখন কথা হচ্ছে অনেকেরই যারা দুই মিনিট বা তিন মিনিটের লং ভিডিওগুলো আপলোড করছে ওইগুলো শর্টে চলে যাচ্ছে। তো ওইগুলো শর্টে কিভাবে যাচ্ছে, কেন যাচ্ছে, আর শর্টে যেন না যায়, লং ভিডিও যেন লংয়ে লং ভিডিওর মধ্যেই থাকে, সেটা কিভাবে তোমরা রাখতে পারবে আজকে সে বিষয় নিয়ে তোমাদেরকে আলোচনা করব এবং সম্পূর্ণ ভিডিওতে আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। তো চলো বন্ধুরা, প্রথমেই আমি কিভাবে ভিডিও এডিট করি সেটা তোমাদের দেখিয়ে বুঝাই দিচ্ছি, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ ইনশট, আমি ইনশট অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করি। তো আমি ইনশট অ্যাপে চলে গেলাম। তো এখানে দেখো আমি ইনশট অ্যাপে চলে এসেছি এবং ভিডিওতে ক্লিক করে আমি আমার যে ভিডিওটা লং ভিডিও আপলোড করব তোমাদেরকে দেখিয়ে দিব, শর্ট না। সে লং ভিডিওটা তিন মিনিটের হবে কিন্তু তোমাদের শর্টে পৌঁছাবে না। তো সেটা কিভাবে তোমরা এডিট করবে, এডিটের মধ্যেই কিন্তু সব কিছু। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। তো আমি ভিডিওতে ক্লিক করে আমি আমার পছন্দের ভিডিওটা নিয়ে নিচ্ছি। তো তোমরা এখান থেকেই ইউটিউবের যেই রেশিওটা, ওই রেশিওতে একটা ক্লিক করবে। তো সর্বপ্রথম আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি যে এই যে দেখো ইউটিউবের কিন্তু একটা নির্দিষ্ট রেশিও আছে ভিডিও শ্যুট করা। তো এই রেশিওর উপরেই কিন্তু তোমাদের ভিডিওটা শর্ট এবং লংয়ে পৌঁছায়, ঠিক আছে? তো আমরা তো জানি যে লং ভিডিওর রেশিও হচ্ছে ষোলো is to nine R short video ratio হচ্ছে নাইন is to ষোলো, ঠিক আছে? এখন আমরা যখন ভিডিওটা এডিট করি তখন যদি আমরা নাইন is to ষোলোতে এডিট করার পরে আমরা যদি ভিডিওটা দুই মিনিট বা তিন মিনিট যদি আপলোড করে থাকি, তাহলে এই ভিডিওটা আমাদের শর্টে পৌঁছাবে, ঠিক আছে? কারণ এটার রেশিও কিন্তু ষোলো is to nine. তো এই ভিডিওটা যদি আমরা দুই মিনিট তিন মিনিটের আপলোড করে থাকি, তাহলে কিন্তু আমাদের এই ভিডিওটা শর্টে পৌঁছা যাবে। তো আমাকে একজন কমেন্ট করেছিল যে আপু আমার ভিডিও শর্টে কেন পৌঁছায়? তো আমি তাকে অবশ্যই বলবো যে আপনার ভিডিওর রেশিও যদি নাইন is to ষোলো হয়ে থাকে এবং আপনি যদি দুই মিনিট বা তিন মিনিটের তিন মিনিট পর্যন্ত ভিডিও আপলোড করে থাকেন, তাহলে আপনার ভিডিওটা শর্টে চলে যাবে। কিন্তু আপনি যদি সেই একই ভিডিও যদি আপনি ষোলো is to নাইনে করে থাকেন, তাহলে আপনার সেই ভিডিওটা কিন্তু লংয়ে চলে যাবে, কারণ এটা কিন্তু লংয়ের রেশিও। তো অবশ্যই আপনারা যখন ভিডিও এডিট করবেন তখনই আপনাদের লক্ষ্য রাখতে হবে যে আপনাদের ভিডিওর রেশিওটা কোথায়। কারণ এখন কিন্তু ইউটিউব নতুন আপডেট দিয়েছে যে এক মিনিটের বেশি ভিডিওগুলো মানে তিন মিনিট পর্যন্ত ইউটিউব শর্ট, ঠিক আছে? মানে তিন মিনিট পর্যন্ত যে ভিডিওগুলো আপলোড করবা সেগুলো কিন্তু শর্টে চলে যাবে। কিন্তু এই শর্টের যদি রেশিও থাকে তাহলে, আর যদি শর্টের রেশিও না থাকে, যদি ষোলো is to nine লংয়ের রেশিও থাকে, তিন মিনিট দুই মিনিট তিন মিনিট মানে এক মিনিটের বেশি যে ভিডিওগুলো বানাবেন সেগুলো আপনার লং রেশিওতেই থাকবে, মানে লং ভিডিওতে থাকবে। তো এরপরে আপনারা এক্সপোর্ট করে ভিডিওটা সেভ করে নেবেন। I hope আপনাদের পুরোপুরি বোঝাতে পেরেছি আমি। অবশ্যই আপনারা লক্ষ্য করে ভিডিওগুলো আপলোড করবেন, এতে করে আপনাদের ভিডিওটা পারফেক্টভাবে লং আর শর্টে আপলোড হবে। তো I hope আপনাদের ভালোভাবে আমি বুঝিয়ে বলতে পেরেছি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন আল্লাহ হাফেজ।